আসসালামু আলাইকুম সবাইকে। যকৃত নিয়ে অনেকে চিন্তা করে যে যকৃত থেকে ভাইয়া কোন সিকিউটা আসতে পারে, সৃজনশীল অংশে কোন প্রশ্নটা আসতে পারে। তো আমি অলওয়েজ সবাইকে একটা কথা বলে দেই, মাত্র দুইটা টপিক পড়বা, যকৃত থেকে আসা সকল সিকিউ তোমার জন্য কিন্তু মানে ইজি হয়ে যাবে। মানে দুইটা টপিক থেকে আসলে সিকিউ আসবে, ইজি হওয়ার কিছু নাই, ওই দুটো টপিক থেকে পরীক্ষায় আসবে। সেটা কি? যকৃতের ভূমিকা। এখন তুমি আমাকে বলতে পারো ভাই যকৃতের ভূমিকা তো একটা টপিক, আপনি বললেন যকৃতের ভূমিকা মানে টোটাল দুইটা টপিক বলবেন যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যকৃতের ভূমিকাই হচ্ছে দুইটা। তাহলে যকৃতের মোট কয়টা ভূমিকা রয়েছে? যকৃতের কিন্তু টোটাল দুইটা ভূমিকা রয়েছে। একটা হচ্ছে যকৃতের সঞ্চয়ী ভূমিকা এবং অন্যটা হচ্ছে যকৃতের বিপাকীয় ভূমিকা। তাহলে আমি লিখি, প্রথমটা হচ্ছে যকৃতের কি ভূমিকা? যকৃতের সঞ্চয়ী ভূমিকা, এবং সেকেন্ডটা হচ্ছে যকৃতের বিপাকীয় ভূমিকা। তাহলে খেয়াল করবা, এই যে দুইটা ভূমিকা যদি তুমি মোটামুটি সুন্দর করে পড়ে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার যকৃত নিয়ে সিকিউ মোটামুটি একদম কনফার্ম। আর সিকিউ আসবে বলে যে এমসিকিউ আসবে না তা না, যে জিনিস সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট সে জিনিস একইভাবে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট হতে পারে। সো এই দুটো টপিক এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এখন আসো, তো যকৃতের এই দুই ধরনের ভূমিকা যে রয়েছে, তো এই দুই ধরনের ভূমিকা আমরা কিভাবে পড়বো সেটা তোমাদেরকে এখন শেখাবো। চলো আমরা প্রথমে যকৃতের যে ভূমিকাটা পড়বো সেই ভূমিকাটা হচ্ছে যকৃতের সঞ্চয়ী ভূমিকা। তাহলে প্রথমে আমরা যকৃতের কোন ভূমিকা পড়বো? প্রথমে আমরা পড়বো হচ্ছে যকৃতের সঞ্চয়ী ভূমিকা। তো পরীক্ষায় যখনই যকৃতের এই সঞ্চয়ী ভূমিকা বা বিপাকীয় ভূমিকা আসে, তখন এক শ্রেণীর স্টুডেন্ট আছি আমরা যারা 90%-এরও বেশি এই শ্রেণীর স্টুডেন্ট রয়েছে যারা এইভাবে লেখে, একের ঘ নং প্রশ্নের উত্তর। উদ্দীপককে বিশেষভাবে পর্যালোচনা করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এটি আর কিছুই নয়, এটি হচ্ছে যকৃত। নিচে যকৃতের সঞ্চয়ী ভূমিকা অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করা হলো। যকৃত ছাড়া মানুষ বাঁচতে পারে না, মানুষ ছাড়া যকৃত বাঁচতে পারে না। যকৃত খুবই গুরুত্বপূর্ণ, যকৃত না হলে রিয়াজ ভাই বাঁচতে পারতো না, যকৃত না হলে আমি বাঁচতে পারতাম না। উপরোক্ত অসাধারণ আলোচনার মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে যকৃতের সঞ্চয় ভূমিকা অপরিসীম। সেইভাবে বানায় বানায় যারা লিখে দেয় কথার কথা, তারা কিন্তু পরীক্ষায় মার্ক পাবে না। তাহলে পরীক্ষায় মার্ক পাওয়ার উপায় হচ্ছে তোমরা বইয়ে দেখবা যকৃতের এই সঞ্চয়ী ভূমিকার হেডলাইন্স দেওয়া আছে, অনেকগুলা হেডলাইন্স দেওয়া আছে। কি কি হেডলাইন্স দেওয়া আছে? ধরো যকৃত কি কি সঞ্চয় করে, লিপিড সঞ্চয় করে, পিত্তরস সঞ্চয় করে, blah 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 blah. So ওই যে সঞ্চয় যেগুলা করে, তুমি যদি ওই হেডলাইনগুলো সুন্দর করে করে লিখে ওর নিচে ব্যাখ্যা লিখতে পারো, তাহলে হেডলাইনগুলো সুন্দর করে লিখে ওর নিচে যদি তুমি ব্যাখ্যা লিখতে পারো, তাহলে টিচার কিন্তু তোমার ব্যাখ্যা পড়বেও না। তোমার ওই সুন্দর স্টাইল দেখে 100 জনের মধ্যে 90 জনের খাতায় দেখবে অপরিসীম বানায় বানায় লিখছে, আর তুমি কিন্তু বইয়ের মতো করে হেডলাইন আকারগুলো দিয়েছো, তার মানেই তুমি ভালো স্টুডেন্ট। 4-এ 4, 3-এ 3। সেই স্যারের সাথে তখন স্যারের বউর মানে ব্যবহার, বউয়ের সাথে তার ঝামেলা থাকুক বা না থাকুক, তুমি ফুল মার্ক পাবা। বউয়ের সাথে ঝামেলা কেন বললাম? অনেক সময় বউয়ের সাথে ঝামেলা নিয়ে খাতা দেখতে বসলে মার্ক কিন্তু কম পায়। তো এই ক্ষেত্রে তোমরা মনে রাখবা, তুমি যদি এইভাবে লেখো তাহলে বউয়ের সাথে কেন, পৃথিবীর কারোর সাথে ঝামেলা হলেও স্যার তোমাকে মার্ক কম দিবে না, উল্টা স্যার খুশি হয়ে তোমাকে পারলে আরো 2-1 মার্ক বেশি দিয়ে দিবে। কেমনে? তারপরের কোনো প্রশ্ন তুমি খারাপ করছো, স্যার তোমাকে ওইখানে মার্ক বেশি বেশি দিয়ে দিল। এটাই হচ্ছে স্যারের প্রতি ভালোবাসা। তুমি যদি সৃষ্টি করতে চাও তোমাকে করতে হবে। তাহলে হেডলাইনগুলো মনে রাখার টেকনিক কি? হেডলাইনগুলো যকৃতের সঞ্চয় ভূমিকা মনে রাখার টেকনিক হচ্ছে, মনে রাখবা লিপি নামে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম কি? লিপি। তো সে আজীবন বদ্ধ ঘরে থাকে, হুট করে মানে কোথাও বেরোতে পারে না, ঘুরতে যায় না। হুট করে সে সিদ্ধান্ত নিল থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। তো সে কি করলো? সে ঘুরতে যাবে। তো সে বেরোয় গেল বাসা থেকে। বাসা থেকে সে কোথায় যাবে? সে চিন্তা করলো যে ওটা খনিতে ঘুরতে যাবো। কোথায় ঘুরতে যাবে বলো? খনিতে। তাহলে যা কথা তাই কাজ। লিপি কি করলো? লিপি গেল। লিপি কোথায় গেল? লিপি খনিতে গেল। তো তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে ভাইয়া কিসের খনি? কয়লা খনি, সোনার খনি, ডায়মন্ডের খনি, গ্যাসের খনি, কিসের খনি? উত্তর হচ্ছে এমন একটি খনির নাম বলবো যে খনির নাম কিন্তু আমি আমার জীবনেও শুনি নাই, তুমিও জীবনেও শোনো নাই, সেটা হচ্ছে ভিড় খনি। কি খনি বলো? ভিড় খনি। তাহলে মনে রাখবো লিপি কি করছে? লিপি গেছে। লিপি কোথায় গেল? ভিড় খনিতে। তাহলে প্রশ্নগুলো খেয়াল করো, লিপি কি করলো? লিপি গেল, কোথায় গেল? খনিতে গেল। কোন খনিতে? ভিড় খনিতে। আবার কোন খনিতে? ভিড় খনিতে। কে গেল? লিপি গেল। লিপি কি করলো? গেল। কোথায়? খনিতে। কোন খনিতে? ভিড় খনিতে। তো পুরো জিনিসটা একসাথে বললে কি হয়? লিপি গেল ভিড় খনিতে। সব একসাথে বলো, লিপি গেল ভিড় খনিতে। আবার লিপি গেল ভিড় খনিতে। তাহলে খেয়াল করে দেখো যে লিপি গেল ভিড় খনিতে, এর মাধ্যমে আমাদের হয়ে গেল যে যকৃতের সঞ্চয় ভূমিকার প্রধান প্রধান কি যকৃতে সঞ্চয় করে। লি দিয়ে কি জিনিস তোমরা সবাই জানো, লি দিয়ে হচ্ছে লিপিড সঞ্চয়। তাহলে লি দিয়ে কি সঞ্চয়? লি দিয়ে হচ্ছে লিপিড সঞ্চয়। পি দিয়ে একটু আগেই তোমরা দেখছো যকৃতের ডান খণ্ডের নিচে থাকে পিত্তথলি, আর পিত্তথলির নিচে মধ্যে থাকে পিত্তরস। তাহলে যকৃত দ্বিতীয় কি সঞ্চয় করে? পিত্তরস সঞ্চয়। গেল দিয়ে গ্লাইকোজেন সঞ্চয়। তাই গেল দিয়ে কি কোজেন সঞ্চয়? গেল দিয়ে হচ্ছে গ্লাইকোজেন সঞ্চয়, গ্লাইকোজেন সঞ্চয়। ভি দিয়ে সবাই বুঝতেই পারতেছো ভিটামিন সঞ্চয়। তাহলে ভি দিয়ে কি সঞ্চয়? ভি দিয়ে হচ্ছে ভিটামিন সঞ্চয়। র দিয়ে যদি তুমি না পারো মেরে কিন্তু রক্তারক্তি করে দিব। তাহলে র দিয়ে কি সঞ্চয়? র দিয়ে হচ্ছে রক্ত সঞ্চয়। আর খনি দিয়ে অবশ্যই কি লবণ সঞ্চয়? খনিজ লবণ সঞ্চয়। তাহলে যকৃতের সঞ্চয় ভূমিকা আরো কয়েকটা আছে, বাট এগুলো প্রধান তোমরা মনে রাখবা যে লিপি গেল ভিড় খনিতে, লিতে লিপিড সঞ্চয়, পিত্তরস সঞ্চয়, গেলতে গ্লাইকোজেন সঞ্চয়, ভিতে ভিটামিন সঞ্চয়, রতে রক্ত সঞ্চয়, খনিতে খনিজ লবণ সঞ্চয়। তো এইগুলা সম্পর্কে তোমরা যদি এখন লিখতে বলে তুমি কিন্তু লিখতে পারবা। ধরো পিত্তরস নিয়ে তুমি কি লিখতে পারবা? পিত্তরস নিয়ে তুমি অনেক কিছু লিখতে পারবা। যেমন তুমি লিখতে পারবা পিত্তরস থাকে যকৃতের কোন খণ্ডে? পিত্তরস থাকে যকৃতের ডান খণ্ডে। ডান খণ্ডে পিত্তরস কোন থলিতে থাকে? পিত্তরস থাকে পিত্তথলিতে। সেখানে কি থাকে? পিত্ত লবণ থাকে। কি থাকে? এনজাইম থাকে না। হ্যাঁ, এই জিনিসগুলো তোমরা কিন্তু পারবা। সো ওগুলো লিখে দিবা। এখন দেখো গ্লাইকোজেন সম্পর্কে আমরা ডিটেলস লেখাপড়া করবো হচ্ছে কোথায়? গ্লাইকোজেন সম্পর্কে আমরা ডিটেলস লেখাপড়া করবো হচ্ছে যকৃতের বিপাকীয় ভূমিকায়। তখন তুমি যা শিখবে এটা এখানে লিখে দিতে পারবা। ভিটামিন সঞ্চয় সম্পর্কে দুইটা কথা মনে রাখবা। সে একটা কথা হচ্ছে যে যকৃত কিন্তু দুই ধরনের ভিটামিন সঞ্চয় করে। তাদের মধ্যে একটা ভিটামিন হচ্ছে স্নেহে দ্রবণীয় হয় এবং আরেক ধরনের ভিটামিন হচ্ছে পানিতে দ্রবণীয় হয়। তাহলে যকৃত কয় ধরনের ভিটামিন সঞ্চয় করে? যকৃত কিন্তু দুই ধরনের ভাইটামিন বা ভিটামিন সঞ্চয় করে, যার মধ্যে এক ধরনের ভাইটামিন হচ্ছে স্নেহে দ্রবণীয় হয় এবং আরেক ধরনের ভিটামিন হচ্ছে পানিতে দ্রবণীয় হয়। সো আমাদেরকে মনে রাখতে হবে কোন কোন ভিটামিন স্নেহে দ্রবণীয় এবং কোন কোন ভিটামিন কিন্তু পানিতে দ্রবণীয়। আমি আবারও বলে দিচ্ছি, কোন কোন ভিটামিন স্নেহে দ্রবণীয় এবং কোন কোন ভিটামিন পানিতে দ্রবণীয় সেটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তো তোমরা মনে রাখবা, স্নেহে দ্রবণীয় ভিটামিন মনে রাখার টেকনিক হচ্ছে অ্যাডেক। স্নেহে দ্রবণীয় ভিটামিন মনে রাখার টেকনিক হচ্ছে অ্যাডেক। তুমি বলতে পারবে what is অ্যাডেক? এতে হচ্ছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K. তাহলে স্নেহে দ্রবণীয় ভিটামিন মনে রাখার টেকনিক কি? অ্যাডেক। তাহলে বলতো নিচের কোনটি স্নেহে দ্রবণীয় ভিটামিন নয়? Vitamin A, vitamin D, vitamin E, vitamin C. উত্তর হচ্ছে ভিটামিন সি। তাহলে পানিতে দ্রবণীয় ভিটামিন মনে রাখার টেকনিক হচ্ছে ভালো ছেলে। ভালো ছেলে মানে কি বলো? বিসি। ভালো ছেলে মানে কি বলো? ভালো ছেলে মানে হচ্ছে বিসি। তুমি যেটা ভাবছো ওইটা না। তাহলে বিসি মানে কি? ভালো ছেলে। তাহলে বিতে হচ্ছে ভিটামিন বি আর ভিটামিন সি। এখন দেখো রক্ত সঞ্চয়, তোমরা মনে রাখবা যকৃত কিন্তু সবচেয়ে বেশি রক্ত সঞ্চয় করতে পারে, সেটা হচ্ছে 1500 ঘন সেন্টিমিটার। হ্যাঁ, 1500 সিসি রক্ত কিন্তু যকৃত সঞ্চয় করে। তাহলে যকৃত কতটুকু রক্ত সঞ্চয় করে? 1500 সিসি বা 1500 ঘন সেন্টিমিটার রক্ত কিন্তু যকৃত সঞ্চয় করতে পারে। তাহলে এই গেল আমাদের টুকটাক যে যকৃতের সঞ্চয় ভূমিকা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা যকৃতের বিপাকীয় ভূমিকা নিয়ে আলোচনা করব। তো বিপাকীয় ভূমিকা নিয়ে আলোচনা করতে গেলে তোমাদেরকে তিনটা টপিক সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, তিনটা টপিক তোমাদেরকে পড়তে হবে। তার মধ্যে প্রথমটা চলো আলোচনা করে ফেলি। প্রথমটা হচ্ছে গ্লাইকোজেনেসিস। তাহলে প্রথমটার নাম কি বলো? প্রথমটার নাম হচ্ছে গ্লাইকোজেনেসিস। এখন প্রশ্ন হতে পারে যে গ্লাইকোজেনেসিস জিনিসটা আসলে কি, সেটাই আমরা আজকের ক্লাসে আসলে শেখার চেষ্টা করব যে গ্লাইকোজেনেসিস এটা কি জিনিস। খেয়াল করো, গ্লাইকোজেনেসিস কি জিনিস জানতে গেলে তোমাকে শুরুতে জানতে হবে জেনেসিস কি জিনিস। জেনেসিস কি জিনিস তোমাকে জানতে গেলে জানতে হবে সিস কি জিনিস, লাইসিস কি জিনিস, পোয়েসিস কি জিনিস। তো চলো আমরা একবারে সংক্ষেপ করে তোমাদেরকে শেখায় দেওয়ার ব্যবস্থা করি। তোমরা আজকের থেকে মনে রাখবা যে জীববিজ্ঞানে কোথাও যদি সিস দেখো, এই সিস মানে হচ্ছে প্রক্রিয়া, প্রসেস বা প্রক্রিয়া। তাহলে জীববিজ্ঞানে কোথাও সিস দেখলে কি বুঝবা? সিস দেখলে বুঝবা প্রসেস বা প্রক্রিয়া। আর প্রক্রিয়া অলওয়েজ দুই রকম হয়, আমরা সবাই জানি। একটা হচ্ছে কোনো কিছু সৃষ্টি করার প্রক্রিয়া বা তৈরি করার প্রক্রিয়া, এবং আরেকটা হচ্ছে ভেঙে ফেলার প্রক্রিয়া। তাহলে প্রক্রিয়া অলওয়েজ দুই প্রকার হয়, একটা হচ্ছে তৈরি করার প্রক্রিয়া, আমি লিখি একটু যে তৈরি করার প্রক্রিয়া, তৈরি করার প্রক্রিয়া, এবং অন্যটা হচ্ছে ভেঙে ফেলার প্রক্রিয়া। কি করে ফেলার প্রক্রিয়া? ভেঙে ফেলার প্রক্রিয়া। দেখবা যখন বিয়ে করতে যাও তোমরা কাজী অফিসে কেউ, তখন দেখবা যেখানে লেখা থাকে বিবাহ ও তালাক রেজিস্ট্রি অফিস। তার মানে বিয়ে যেমন সৃষ্টি হতে পারে একটা সম্পর্ক, ওটা বোঝাই দেয়, তালাকও কিন্তু হয়, ঠিক আছে, যদিও এটা ঠিক না। সো একটা হচ্ছে সৃষ্টি হওয়ার প্রক্রিয়া বা তৈরি হওয়ার প্রক্রিয়া, একটা হচ্ছে ভেঙে যাওয়ার প্রক্রিয়া। তো তোমরা মনে রাখবা প্রক্রিয়া মানে তো সিস থাকবে, তো সৃষ্টি হওয়ার প্রক্রিয়াতে থাকবে হচ্ছে জেনেসিস।
অথবা কোথাও কোথাও থাকবে দেখবা পোয়েসিস। তাহলে সৃষ্টি হওয়ার প্রক্রিয়াতে কি কি থাকবে? জেনেসিস বা পোয়েসিস। আর ভেঙে যাওয়ার প্রক্রিয়াতে থাকবে হচ্ছে লাইসিস। যেমন উদাহরণ দেই, যেমন ধরো এরিথ্রোপোয়েসিস, এরিথ্রোসাইট মানে লোহিত রক্তকণিকা, তাহলে লোহিত রক্তকণিকা সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় এরিথ্রোপোয়েসিস। আবার দেখো লাইসিস, যেমন গ্লাইকোলাইসিস, লাইসিস মানে ভেঙে যাওয়া, তাহলে গ্লাইকো মানে গ্লুকোজ, তাহলে গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি হওয়ার প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লাইকোলাইসিস। তো আশা করি তোমরা এই দুটো জিনিস বুঝতে পারছো। এখন চিন্তা করে দেখো তো এইখানে কি বলছে, এখানে বলছে গ্লাইকোজেনেসিস। তাহলে গ্লাইকোজেনেসিস মানে কি? তৈরি হবে গ্লাইকোজেনেসিস। তাহলে গ্লাইকোজেনেসিস, খেয়াল করো আবার বলো গ্লাইকোজেনেসিস, তাহলে কি তৈরি হবে? গ্লাইকোজেন। নামের মধ্যে উত্তর আছে গ্লাইকোজেনেসিস, তাহলে কি তৈরি হবে? গ্লাইকোজেন। উত্তর হচ্ছে গ্লাইকোজেন কি থেকে তৈরি হবে? উত্তর হচ্ছে গ্লাইকোজেন গ্লুকোজ থেকে তৈরি হবে। তাহলে গ্লাইকোজেন কি থেকে তৈরি হবে? গ্লুকোজ থেকে তৈরি হবে। তো এখন তুমি বলতে পারো যে কেন তৈরি হবে, কেন গ্লুকোজ, কেন গ্লাইকোজেন? আসলে কিন্তু গ্লাইকোজেন গ্লুকোজ থেকে তৈরি হয় না, টেকনিক্যালি বলতে গেলে গ্লাইকোজেন গ্লুকোজ থেকে কনভার্ট হয়, তার মানে গ্লুকোজকে যকৃত কনভার্ট করে গ্লাইকোজেনে রূপান্তর করে। তো তোমার মাথায় অবশ্যই আমার মতো প্রশ্নটা ঘুরতেছে যে কেন গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করার প্রয়োজন পড়ে যকৃতের। তোমরা মনে রাখবা আমাদের যে ব্রেইন বা মস্তিষ্ক, আমরা আমাদেরকে চালাই কিন্তু ব্রেইন। তো ব্রেইনকে চালাইতে গেলে ব্রেইনেরও খাদ্য দরকার, আর মস্তিষ্কের এই খাদ্যের নামই হচ্ছে গ্লুকোজ। তাহলে বলো মস্তিষ্কের এই খাদ্যের নাম কি? মস্তিষ্কের এই খাদ্যের নাম হচ্ছে গ্লুকোজ। তাহলে মস্তিষ্কের যখন গ্লুকোজ প্রয়োজন হয় তখন সে গ্লুকোজ খেয়ে তার পুরা শরীরটাকে মানে তাকে চাঙ্গা করে, অন্যান্য কাজ করতে পারে। তুমি প্রশ্ন করতে পারবে যকৃতের খাদ্যই যদি গ্লুকোজ হয়, সরি মস্তিষ্কের খাদ্য যদি গ্লুকোজ হয়, আর সেই গ্লুকোজ যদি মস্তিষ্ককে যকৃত সাপ্লাই দেয়, খেয়াল করো আমি কিন্তু আবারও বলতেছি, একটু করে ভুল বললাম, জিনিসটা ক্লিয়ার করে দেই। মস্তিষ্কের খাদ্য যদি হয় গ্লুকোজ আর মস্তিষ্ককে সেই খাদ্য যদি যকৃত সাপ্লাই দেয়, তাহলে যকৃত গ্লুকোজ সঞ্চয় করবে, যকৃত কেন গ্লাইকোজেন সঞ্চয় করার প্রয়োজন পড়বে। এইখানেই কিন্তু উত্তর আছে। সেই উত্তরটা কি তোমরা সবাই কিন্তু জানো যে গ্লুকোজটা হচ্ছে এক ধরনের সরল শর্করা, আর সরল শর্করা যেটা দ্রবণীয় হয়, তাহলে সরল শর্করা মানে কি? দ্রবণীয় শর্করা। অন্যদিকে গ্লাইকোজেন হচ্ছে এক ধরনের জটিল শর্করা যেটা কিন্তু অদ্রবণীয় শর্করা। এখন চিন্তা করে দেখো, জাস্ট মজার জিনিস, চিন্তা করে দেখো যে মস্তিষ্ক, এই মস্তিষ্কের খাদ্য হচ্ছে গ্লুকোজ। তাহলে মস্তিষ্ক যকৃতকে বলবে, যকৃতকে বললে যকৃত মস্তিষ্ককে কি ব্যবস্থা করে দিবে? মস্তিষ্ককে যকৃত কিন্তু গ্লুকোজ খাওয়ার ব্যবস্থা করে দিবে, তাই না? গ্লুকোজ খাওয়ার ব্যবস্থা করে দিবে। তো এটা কিভাবে করে দিবে? তো যদি গ্লুকোজটাকে সঞ্চয় করতো তাহলে যকৃত সরাসরি গ্লুকোজ মস্তিষ্ককে দিতে পারতো, বাট যকৃত কিন্তু গ্লুকোজ সঞ্চয় করতেছে না। যকৃত কি সঞ্চয় করতেছে? গ্লাইকোজেন। এর কারণটাই হচ্ছে এই দ্রবণীয় আর অদ্রবণীয় যে বিষয়টা। ধরো যকৃত যদি গ্লুকোজকে সঞ্চয় করতো, আমরা জানি যকৃতের মধ্যে অনবরত রক্ত যায়, হৃৎপিণ্ড থেকে রক্ত যায়, তাহলে রক্ত গেলে রক্ত এক ধরনের তরল, ওই তরলে কি গ্লুকোজটা বসে থাকতো নাকি মিশে যেত? দ্রবণীয় হয়ে যেত না? তাহলে দ্রবণীয় হয়ে গেলে কি ওটা যকৃতে থাকা পসিবল হতো, নাকি পুরা দেহে রক্তে মিশে যেত? পুরা দেহে রক্তে চলে যেত না? আর পুরা দেহে রক্তে যখন এত পরিমাণ গ্লুকোজ বা চিনি চলে যেত, তখন কিন্তু আমাদের দেহে চিনির মাত্রা বেড়ে যেত, ডায়াবেটিস সহ বিভিন্ন রকম প্রবলেম কিন্তু দেখা দিত, বা ওই প্রবলেমগুলোতে যাদের আসে তাদের আরো প্রবলেম হতো যদি চিনির মাত্রা বেড়ে যেত।
এখন তুমি চিন্তা করে দেখো তো যে গ্লাইকোজেন সঞ্চয় করলে কি সুবিধা। গ্লাইকোজেন সঞ্চয় করলে দেখো গ্লাইকোজেনটা হচ্ছে অদ্রবণীয়, যতই রক্ত যাক যতই তরল যাক কখনোই ওকে দ্রবণীয় করতে পারবে না, সো সেফলি যকৃতের মধ্যে থাকবে। এখন মস্তিষ্কের যখন দরকার হবে মস্তিষ্ক তখন যকৃতকে বলবে, যকৃত তখন কিন্তু এই গ্লাইকোজেনটাকে আবার গ্লুকোজে পরিণত করে যতটুকু দরকার ততটুকুই দিবে। এখন চিন্তা করে দেখো তাহলে এইখানে কিন্তু আরেকটা ব্যাপার চলে আসলো, তাহলে বিক্রিয়াটা কিন্তু আসলে একটা রিভার্সিবল বিক্রিয়া। কেন রিভার্সিবল বিক্রিয়া? গ্লুকোজ যেমন গ্লাইকোজেনে কনভার্ট হয়, গ্লাইকোজেনও কিন্তু প্রয়োজনে গ্লুকোজে কনভার্ট হতে পারে। তাহলে এই যে প্রক্রিয়াটা, এই যে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে আমরা বলবো গ্লাইকোজেনেসিস। তাহলে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে গ্লাইকোজেনেসিস। আবারও বলছি, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে গ্লাইকোজেনেসিস। আর অন্যদিকে দেখো, যদি তুমি এখন চিন্তা করো গ্লাইকোজেন ভেঙে যে গ্লুকোজ তৈরি হয়, গ্লাইকোজেন ভেঙে যে গ্লুকোজ তৈরি হয়, এই প্রক্রিয়ার নাম কি? যখন মস্তিষ্কের প্রয়োজন পড়ে তখন যকৃত গ্লাইকোজেন ভেঙে ওটাকে গ্লুকোজে কনভার্ট করে মস্তিষ্ককে দেয়। তাহলে যে গ্লাইকোজেন ভেঙে গেল, তাহলে গ্লাইকোজেন লিখলাম, আর ভেঙে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? ভেঙে যাওয়ার প্রক্রিয়াকে বলে লাইসিস, তাহলে লিখলাম লাইসিস। তাহলে এই প্রক্রিয়ার নাম কি হবে তোমরাই বের করতে পারবা। দেখো গ্লাইকোজেন ভেঙে যাচ্ছে, তাহলে গ্লাইকোজেন লিখছি আর লাইসিস লিখছি, মাঝখানে যোগ করার সময় একটা ও সাউন্ড আসে, তাহলে সাউন্ডটা কেমন হবে? গ্লাইকোজেন প্লাস লাইসিস, মাঝখানে যদি ও সাউন্ডটা অ্যাড করে দেই তাহলে হবে গ্লাইকোজেনোলাইসিস। তাহলে এই প্রক্রিয়ার নাম কি হবে? গ্লাইকোজেনোলাইসিস। কি জেনোলাইসিস? গ্লাইকোজেনোলাইসিস। তাহলে তোমরা বুঝতেই পারতেছো গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লাইকোজেনেসিস, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি করার প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লাইকোজেনেসিস, আর গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে রূপান্তর করার প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। কেন গ্লাইকোজেন সঞ্চয় করে যকৃত, কেন গ্লুকোজকে সঞ্চয় করে না? কারণ গ্লুকোজটা হচ্ছে একটা দ্রবণীয় শর্করা, ওটা সঞ্চয় করলে ওটা রক্তে মিশে যেত, দ্রবণীয় হয়ে যেত, রক্তে চিনির মাত্রা বেড়ে যেত। বাট যখন মস্তিষ্কের দরকার হয় তখন কিন্তু মস্তিষ্ক যকৃতকে বলে সে ইচ্ছা মতো গ্লাইকোজেন যতটুকু দরকার ততটুকু সে ভাঙে, ভেঙে সে গ্লুকোজে রূপান্তর করে, করে ওই গ্লুকোজটা মস্তিষ্ককে সাপ্লাই দেয়, কোনো রিস্ক নাই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। না বুঝলে তোমরা যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু আমাকে এই প্রশ্নটা করবা। এখন দেখো এই বিপাকীয় ভূমিকার দুইটা হয়ে গেল, একটা গ্লাইকোজেনেসিস, একটা গ্লাইকোজেনোলাইসিস। এই বিপাকীয় ভূমিকার লাস্ট যেটা আমরা পড়বো খুবই ইন্টারেস্টিং একটা টপিক, সেই টপিকটার নাম হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। কি জেনেসিস? গ্লুকোনিওজেনেসিস। গ্লুকোনিওজেনেসিস। এন্ড তোমার মাথায় প্রশ্ন আসতে পারে ভাই গ্লুকোনিওজেনেসিস কি জিনিস? তো তোমাদেরকে একটু আগে আমি শিখিয়েছি, একটু আগে কিন্তু শিখাইছি যে জেনেসিস মানে কি। জেনেসিস মানে হচ্ছে তৈরি হওয়ার প্রক্রিয়া। আমি লিখি তাহলে জেনেসিস মানে হচ্ছে তৈরি হওয়ার প্রক্রিয়া।
জেনেসিস মানে কি? তৈরি হওয়ার প্রক্রিয়া। আর তোমরা এটাও জানো গ্লুকো মানে কি? গ্লুকো মানে হচ্ছে গ্লুকোজ, গ্লুকো মানে হচ্ছে গ্লুকোজ। এখন মাথায় প্রশ্ন কাজ করছে নিও মানে কি? তোমরা মনে রাখবা দুইটা জিনিস শেখাই দিই তোমাদেরকে নিও সম্পর্কে। যে দেখো বায়োলজিতে এই যে এয়ার মানে যেমন বাতাস, অ্যারো মানেও কিন্তু বাতাস। এই অ্যারো থেকে এয়ার আসছে, এরোপ্লেন, তাই না? ঠিক তেমনি নিউ মানে যেমন নতুন, নিও মানেও কিন্তু নতুন। তাহলে নিউ আর নিও একই রকম উচ্চারণ, দুইটার মানেই হচ্ছে নতুন। এয়ার আর অ্যারো দুইটার মানেই হচ্ছে বাতাস বা বায়ু, ঠিক আছে? তাহলে নিও মানে কি? নতুন। তাহলে এখন তোমরা এই গ্লুকোনিওজেনেসিস থেকে এই নামটা বুঝতে পারতেছো যে গ্লুকো মানে গ্লুকোজ, নিও মানে নতুন, জেনেসিস মানে তৈরি হওয়ার প্রক্রিয়া। একটু এটাকে সাজাইলে হয় নতুন গ্লুকোজ তৈরি হওয়ার প্রক্রিয়া, নতুন গ্লুকোজ তৈরি হওয়ার প্রক্রিয়া। এখন তোমার মাথায় এই প্রশ্নটা কাজ করতে পারে যে ভাই কখন নতুন গ্লুকোজ তৈরি হবে? যখন পুরাতন গ্লুকোজ ফুরায় যাবে। তোমরা সবাই জানো যে গ্লুকোজ কিন্তু তৈরি হয় কার্বোহাইড্রেট থেকে, গ্লুকোজ কিন্তু তৈরি হয় কার্বোহাইড্রেট থেকে, রাইট? কার্বোহাইড্রেট থেকে, জটিল কার্বোহাইড্রেট থেকে কিন্তু গ্লুকোজ হয়। এখন কখন আমি গ্লুকোনিওজেনেসিস করব? যখন আমার এই কার্বোহাইড্রেট থেকে যে গ্লুকোজটা তৈরি হয়েছে এই সাপ্লাইটা বন্ধ হয়ে গেছে, বা কোনো কারণে কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজটা আমরা পাচ্ছি না। যখন আমরা কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজটা আমরা পাবো না, তখন এই প্রসেসটা না যে আমরা তখন কি করব? নন কার্বোহাইড্রেট উৎস থেকে নতুন করে গ্লুকোজ তৈরি করব। নন কার্বোহাইড্রেট উৎস থেকে নতুন করে গ্লুকোজ তৈরি করব। নন কার্বোহাইড্রেট কি হতে পারে? প্রোটিন হতে পারে, লিপিড হতে পারে, হ্যাঁ, এটাকে নতুন করে গ্লুকোজ তৈরি করব। এই যে নন কার্বোহাইড্রেট থেকে আমি নতুন গ্লুকোজ তৈরি করলাম, মনে রাখো নন কার্বোহাইড্রেট থেকে আমি নতুন গ্লুকোজ তৈরি করলাম, এই প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। তাহলে এটা কিভাবে মনে রাখবো? আমরা এভাবে মনে রাখবো, দেখো নতে নতুন গ্লুকোজ, পরীক্ষায় এই প্রশ্নটা সবাই ভুল করে, তাহলে নতে নতুন গ্লুকোজ এটা তৈরি করব কিন্তু কার্বোহাইড্রেট থেকে না, নতে নন কার্বোহাইড্রেট থেকে। তাহলে নতে নতুন গ্লুকোজ, নতে নন কার্বোহাইড্রেট থেকে কিন্তু আমরা এটা তৈরি করবো। এতটুকু কথা মনে রাখতে পারবা না? তাহলে গ্লুকো মানে গ্লুকোজ, নিও মানে নতুন, জেনেসিস মানে তৈরি হওয়ার প্রক্রিয়া। তাহলে নতুন গ্লুকোজ তৈরি হওয়ার প্রক্রিয়াকে গ্লুকোনিওজেনেসিস বলে। কখন নতুন গ্লুকোজ তৈরি হবে? যখন পুরাতন গ্লুকোজ ফুরায় যাবে। পুরাতন গ্লুকোজ মানে কোন উৎস থেকে সৃষ্টি হয়? সেটা কার্বোহাইড্রেট থেকে। তাহলে নতুন গ্লুকোজ তৈরি হবে কোন উৎস থেকে? নতে নতুন গ্লুকোজ, নতে নন কার্বোহাইড্রেট উৎস থেকে। তাহলে আশা করছি তোমরা আজকের ক্লাসে যকৃতের বিপাকীয় ভূমিকা যে টপিকগুলো পড়ালাম অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এই জিনিসগুলো তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।